ভাই এই গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, Rub and tough, চার বছর চ্যাসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি, সাত মাস লিখিত।
Rough and tough.
যদি নেন তাহলে এই গাড়ির দাম এক লাখ ছাব্বিশ। ফাইভ মিলির উপরে তো গ্লাসই হয় না।
আচ্ছা,
আপনি মিলিমিটারের মাপ বুঝতে হইব, মিলি কাকে বলে, জ্যামিতি কাকে বলে।
অবশ্যই।
যে শব্দের অর্থ ভূমি, মিতিন শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ ভূমির পরিমাপ, ওই ভূমির পরিমাপকেই জ্যামিতি বলে। এই যে এটা, এটা যদি নেন এটাও এক লাখ আঠারো, তারপরে এটা এক লক্ষ বিশ, তারপরে এটা এক লক্ষ আঠারো।
হুম,
এই যে বাইজে বইছে গাড়িটা, এই গাড়িটা দেখেন এক লক্ষ চব্বিশ হাজার টাকা। ওই ভাই ছয় মাস ব্যাটারি কি মানুষ কিনে, সাত মাস পরে ডেট ফেল। আর আমি লেখা দিলাম সাত মাস, তিন বছর না চলে নামের উপরে তুতু পালাইবেন।
আচ্ছা, একটা প্রশ্ন আছে যে আপনি এত কমে গাড়ি কিভাবে দেন? প্রায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জই তো গাড়ি দিচ্ছেন নাকি?
জি জি জি, মৃত্যুর কথা চিন্তা করেন আপনিও পারবেন। মায়ে গালি দিলে যদি ভূত মরে যায়, ওই ভূত কি মায়ে ফেলে? আমি লাথি দিলে কিংবা জাকি দিলে যদি গাড়ি ভেঙে যায়, তাহলে এই গাড়ি কিভাবে আমি রোডে বিক্রি করুম ভাই?
আপনার গান ছাড়া নাকি ভিডিও জমে না, এটা হচ্ছে ভিউয়ার্সদের কথা, আপনার ভিউয়ার্সদের কথা।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে আজ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আবার চলে আসছি আপনাদের সেই ফেভারিট এবং সবার একদম প্রিয় একজন ব্যক্তি সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিবারের মতো সোহেল ভাই সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই গাড়িটার দাম হচ্ছে, কথা বেশি বাড়াবো না, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ।
এই গাড়িটার সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাবস কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া চার বছর বডি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন সাত মাস লিখিত।
এই আচ্ছা, এত জোরে মারলেন ভাঙবে না ভাই?
ও ভাই, আমি মায়ে গালি দিলে যদি ভূত মরে যায়, ওই ভূত কি মায়ে ফেলে? আমি লাথি দিলে কিংবা জাকি দিলে যদি গাড়ি ভেঙে যায়, তাহলে এই গাড়ি কিভাবে আমি রোডে বিক্রি করুম ভাই?
ভাই দেখেন ভাঙবে কিন্তু ভাই, সোহেল ভাই ভাঙ্গা টেঙ্গে গেলে কিন্তু নিজের ক্ষতি ভাই।
ভাই আমার গাড়ির যে কত ক্ষতি আপনি বুঝাইবেন কি মানুষের ক্ষতি? আসলে অরিজিনাল ড্রাইভার যারা, তারাই আমার গাড়ি খোঁজে।
আচ্ছা,
রাত্রের পর দিন আমার নাম সৈলুদ্দিন, আমি মিথ্যা আশ্বাস দিয়ে কারোর সাথে সম্পর্ক করি না। যাদের গুণগত মান hundred percent five milli glass. রাত্রের পর দিন জি ভাই, ফাইভ মিলির উপরে তো গ্লাসই হয় না।
এটা ফাইভ মিলি গ্লাস। আচ্ছা,
আপনি মিলিমিটারের মাপ বুঝতে হইব, মিলি কাকে বলে, জ্যামিতি কাকে বলে।
অবশ্যই।
যে শব্দের অর্থ ভূমি, মিতিন শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ ভূমির পরিমাপ, ওই ভূমির পরিমাপকেই জ্যামিতি বলে। যাক ওইদিকে বাড়াবো না, আমরা মুরুখ সুরুখ বোকা শোকা মানুষ। ভাই এই গাড়িটা রাব এন্ড টাফ ইউজ করবেন, rub and tough, চার বছর চ্যাসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি, সাত মাস লিখিত।
Rough and tough
যদি নেন তাহলে এই গাড়ির দাম এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ, যদি ছয় মাস গ্যারান্টি নেন তাহলে এই গাড়ির দাম এক লাখ বাইশ।
ছয় মাস গ্যারান্টি নিলে।
হ্যাঁ হ্যাঁ, মায় বানায় ঘুরতে,
আচ্ছা, যাই বলবেন একদম ডিসকাউন্ট সহ বলছেন নাকি আসলে সম্মান ভালোবাসা থাকবে?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট। ভালোবাসা সুহেল ভাইয়ের কাছে পান না এরকম একজন লোক দেখান বাংলার মধ্যে।
আচ্ছা, ভরপুর ভালোবাসা নাকি?
জি জি, এই যে দেখেন গাড়িটার সামনে পিছিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, এই সেম গ্লাস পাচ্ছেন, ফাইভ মিলি গ্লাস, বাংলা চাকা, বাংলা চাকা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ভাই বিভিন্ন কালার এভেলেবেল। বাংলা চাকা ছাড়া গাড়ি বেশি না, চায়না চাকা তো দুঃখের নাম সীমানা নাই।
আচ্ছা, পার্টস গুলো কি আপনাদের একদম original China parts?
Hundred percent assembly আমরা বাংলা করি, নাহলে মজবুত হয় না গাড়ি।
Hundred percent. আচ্ছা, নিজের মতো মন মতো নাকি?
জি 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 জি, এই গাড়িটা দেখেন ভাই, এই যে এক লক্ষ আঠারো হাজার টাকা, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়ে এক লক্ষ আঠারো হাজার টাকা, সাত মাস ব্যাটারি গ্যারান্টি।
হুম, এক লক্ষ আঠারো।
যদি ছয় মাস নেন তাহলে গাড়ির দাম হবে এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এত কম কেন ভাই?
ওই ভাই, ছয় মাস ব্যাটারি কি মানুষ কিনে? সাত মাস পরে ডেট ফেল। আর আমি লেখা দিলাম সাত মাস, তিন বছর না চলে নামের উপরে তুতু পালাইবেন।
আচ্ছা, আপনি যেটা সাত মাস বললেন ওইটা?
আমি যেটা সাজেস্ট করবো সেটা সাত মাস।
আচ্ছা,
বলেগা তো চলেগা, খারিদে খোদারিদে মুস্তফা। সবসময় মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের মনোনীত পুরুষ আমরা আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চিন্তা চেতনা করে আপনি বিজনেস করেন, আপনিও স্বাবলম্বী হবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কেন যে কোনো লাভ কম করেন, সীমিত প্রফিটটা যেন কম হয়, তাইলে আপনি সামনের দিকে আগাইতে পারবেন।
ইনশাআল্লাহ।
প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, যদি বিশ্বাস হয় পাগলকে ভালোবাসেন তাহলে চলে আসেন। আচ্ছা, আরেকটা গাড়ি দেখাই।
আচ্ছা, এখানে তো কিছু কাস্টমার দেখতেছি ভাই।
জি জি ভাইজান, ওই যে ওই গাড়িটা নিছে বোরা, ঠিক আছে।
আচ্ছা, আসলে সোহেল ভাইয়ের কাছে একদম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু কাস্টমার চলে আসে শুধু তার ভালোবাসার কারণে। এরপর ভাই,
এই যে এটা, এটা যদি নেন এটাও এক লাখ আঠারো, তারপরে এটা এক লক্ষ বিশ, তারপরে এটা এক লক্ষ আঠারো।
হুম,
এই যে ভাই যে বইছে গাড়িটা, এই গাড়িটা দেখেন এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা, ডাইনামিক।
এক লক্ষ চব্বিশ হাজার। আচ্ছা, ডাইনামিক গাড়ি না?
জি জি,
এটাও কি same guarantee, chassis guarantee, light tight সবকিছু ঠিক আছে?
hundred percent. ওটা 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 পাঁচ বছর চেসিস গ্যারান্টি, পাঁচ বছর।
পাঁচ বছর? কারণ কি?
ভাই আপডেট মাল আনছি।
আপডেট মাল, মানে সামনে থেকে সব আপডেট মালে আসবে নাকি?
জি জি, আপডেট, সামনের দিকে আপডেট মাল আসবো। আসলে মালগুলি যাতে রাব এন্ড টাব ইউজ করতে পারেন।
আচ্ছা,
ওইটার গতি আছে না ষাট সত্তর উঠবো, ষাট সত্তর গতি উঠবো।
ষাট সত্তর, বাহ, খুবই আপডেট করা হয়েছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ইউনিক গাড়িটা, মানে এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না।
হুম, তাই তো তারা নিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা প্রশ্ন আছে যে আপনি এত কমে গাড়ি কিভাবে দেন? প্রায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জই তো গাড়ি দিচ্ছেন নাকি?
জি জি জি, মৃত্যুর কথা চিন্তা করেন আপনিও পারবেন।
সবাই পারবে।
আপনি শুধু ইউটিউবার না, প্রত্যেকটা ইউটিউবারের পাশাপাশি সাইডে একটা বিজনেস থাকে, ঠিক আছে?
আচ্ছা,
তা আপনিও তো বিজনেস করেন, আপনি খালি মৃত্যুর কথা চিন্তা করেন, করলে নাপসে যাই কাতল মৌত, যে কোনো মুহূর্তে আমাকে মালিক ডাক দিতে পারে, আপনি বেশি লাভ করে আমার বিক্রি করতে পারবেন না।
আপনি যে ব্যাটারি গুলো দিবেন সাত মাস গ্যারান্টি, ওই ব্যাটারিতে এক চার্জে কত কিলো চলবে?
জি, এক চার্জের ছোট গাড়ি যেগুলি, আমি এই গাড়িগুলি আপনার দেড়শো কিলো দৌড়াইব, দেড়শো কিলো দৌড়াইব, কিন্তু আমি বইলা দিই একশো বিশ কিলো।
দেড়শো কিলো, একশো বিশ কিলো বলে দেন,
আপনি নিয়ে যখন দেড়শো চালাইবেন আপনার কাছে ভাল লাগবো।
ভালো লাগবে।
আর এই ব্যাটারিটা দিয়েই আমি বড় গাড়িটা বিক্রি করি নয় সিট এক এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা শ্বশুর শাশুড়ি বাপ মা স্বামী স্ত্রী ফুল একটা প্যাকেজ, ওই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিরিশ হাজার টাকা।
Same battery, same quality, same condition দিয়ে এক লাখ তিরিশ। ওই ব্যাটারিটা এটা দিলে দেড়শো কিলো দৌড়াইব।
আচ্ছা, তাহলে তো মোটামুটি আমরা বলতে পারি আপনি যে ব্যাটারিটা গ্যারান্টি দিচ্ছেন ওই ওই ব্যাটারিটা একদম বেস্ট।
জি বেস্ট মনে করি আল্লাহর রহমতে। কারণ আমি গাড়িটা এই যে এত দম দিয়ে কথা বলতে পারি, আমার ভিতরে কনফিডেন্সটা হান্ড্রেড পার্সেন্ট না থাকলে পারতাম না। ওই যে ফুসুর ফুসুর ঘুসুর ঘুসুর কুটুর কুটুর ওইরকম কথাবার্তার লোক না ভাই আমি।
আচ্ছা, স্ট্রেট কাট নাকি?
ক্লিয়ার কাট, একদম স্ট্রেট কাট। ওই যে মুখে মধু অন্তরে বিষ, তাদের দলের লোক আমি না।
আচ্ছা,
আমার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, বাংলাদেশে নারায়ণগঞ্জ একটাই, নারায়ণগঞ্জ জেলা, ভোলাইল, মুন্সিগঞ্জ, মুক্তারপুর, পঞ্চবটি যে ওভারব্রিজটা হইতেছে, ওভারব্রিজের তেষট্টি নাম্বার পিলারের গোড়ায় সাখাওয়াত মোটর।
হ্যাঁ হ্যাঁ, আপনার গান ছাড়া নাকি ভিডিও জমে না, এটা হচ্ছে ভিউয়ার্সদের কথা, আপনার ভিউয়ার্সদের কথা।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে আজ কত দূরে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মোহন কেন এত কথা বলে। আসলে দেশবাসী প্রবাসী যারা, তাদের ভালোবাসা দোয়ায় আল্লাহ আমার আজকে এই জায়গায় আনছে। অবশ্যই এখানে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যে যেখানেই থাকেন বয়োজ্যেষ্ঠ যে মুরব্বী তাকে অবশ্যই সম্মান করবেন। ঘরের পরিবার যে ওয়াইফ, আপনি সামনে যাওয়ার মূল চাবিকাঠি আপনার পরিবার, আপনার স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী, তাকে যদি রেসপেক্ট না করেন আপনি সামনের দিকে আগাইতে পারবেন না। হয়তো বা এগুলি কোনো হাদিস দলিলে পাবেন না, কিন্তু আমি পাগল বলে গেলাম, আমি আমার বিবিকে সম্মান করে আল্লাহ আমার আজকে এই জায়গায় আনছে।
সত্য।
একজোড়া একজোড়া সিরা পাঁচ ফিন্দাই শহরে আইছি ভাই, আজকে আল্লাহ দিলে ভালোই রাখছে আপনাকে দোয়ায়।
আচ্ছা,
অবশ্যই আপনি আপনার বিবিকে সম্মান করেন, আপনার বাবা মাকে যেরকম রেসপেক্ট করেন অবশ্যই শ্বশুর শাশুড়িকে অতটুকু রেসপেক্ট করবেন। জোর হাত করে বললাম, পায়ে হাত রেখে বললাম, আপনারা সামনের থেকে আগাইবেন, কেউ আটকানোর মতো মানুষ নাই।
মানুষ নাই
কারণ আপনি যখন ওনাদের সম্মান করবেন, আপনার ছোট ভাই আছে, আপনার একটা শালা আছে, তারে যদি আপনি আপনার ভাইয়ের মতো না ভাবতে পারেন, তাইলেও আপনি সামনে আগাইতে পারবেন না। অতএব একটা শালা হোক, সম্বন্ধী হোক, আপন ভাই হোক, ঠিক আছে, ভাইরা হোক, যদি পারেন আপনি হেল্প করেন। আমি বলবো না একটা গাড়ি কিনা দেন, সম্ভব হলে একটা দোকান দিয়ে দেন, কিন্তু দোকান দিবেন, চার দোকান দিলে তো বাকি।
অবশ্যই।
আর এই যে একটা গাড়ি রকেটের মতন দৌড়াবে, ঠিক আছে, গাড়িটা কিনলেই পকেটটা গরম, রাস্তায় গেছে টেয়ার অভাব নাই।
আরেকটা কথা, আপনি যেগুলো বলতেছেন এগুলো কি ডায়লগ নাকি বাস্তবতা তুলে ধরতেছেন?
বলেন বলেন ভাই, আমি কি কোনো স্ক্রিপ্ট লিয়ে বইছি? আমি কি আমি কেন শুটিং করতেছি?
না, অনেকে বলে, অনেকে বলে, এটাই তো।
বাপের ঘরে চোর বালা বলদ তো বালা না, যারা বলদ তারা কইবই।
আচ্ছা,
কারণ যে জায়গায় আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, ওইখানেই কিন্তু ওনার চাচার জন্ম হয়েছে আবু জাহেল।
অবশ্যই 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 আছে।
তাহলে এরকম থাকতেই পারে। জ্ঞানী যারা তারা খুঁজে গুণ, দোষী যারা তারা খুঁজে দোষ।
জ্ঞান দিয়ে বিচার করেন, আল্লাহর ওলি হয়ে যাবেন গা।
আচ্ছা।
দোয়া করবেন ভাই, কম দামে গাড়ি লাগলে আইেন।